ভয়ে যেতে খুঁজে না, ওই যে মানে ভরম টরম আসছে, বলছে ভূত আছে, এই করতে হবে, ফাঁক বেরালি গলা টিপে মেরে দেবো, মানে
মানে বাড়ির বাইরে বেরোলে গ্রাম?
বেরালে, হ্যাঁ, বাড়ির বাইরে গেলে বড় ছোট যাই হোক সাপে কামড়ি দেবো, সাপ হয়ে যে কামড়াবো, নালে যাই হোক কিছু করবো।
তো এটা কিভাবে কিভাবে এটা প্রচারটা হলো কিভাবে?
থাকতে বেরালে চলবে। প্রচারটা ঘরে ঘটছে যে আমাদের বাড়িতে বাড়িতে রেখেছি, ধরো ঘরে চান টান করছে, ঘরেই থাকছে, মানে আমাদেরও টেনশন হচ্ছে, মাঠে ঘাটে কাজ করছি, এটাও ভয় লাগছে সাপে আর যদি সত্যিই কামড়ে দেয়।
ঘটছে কি? এটা আতঙ্কে আছে। হুম, আচ্ছা।
তবুও তো আমরা আগে খেতে হবে, খেটে তাহলে এবারে চাষটা তো করতে হবে, এই টাইমে বন্ধ করলে হবে? মেয়ে ছেলেগুলোকে বলি এখন যান না, আগে ওই ঝামেলাটা একটু যদি মিটে তো মিটুক, দিয়ে বেরোবে কিছু। তো ডাইরেক্ট বলছে ঠাকুর, মানে আমি এই ঠাকুর, কি বলছে আমি কালী, এরকম বলছে, তাহলে এবারে ভয় ধরো দেখেও তো ওই যে এদের বাড়ির মেয়ে ছেলেরা, এই যে আমার থেকে চার দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটা কে কে বলছে যে আমি ঠাকুর? আচ্ছা আচ্ছা।
ছাত্রীদের বলতে ছাত্রের সংখ্যা তবুও থাকছে, কিন্তু ছাত্রীরাই বেশিরভাগ অ্যাবসেন্ট থাকছে।
মানে কারণ কি?
কারণ হিসেবে ওদের কাছ থেকে কারণ অনুসন্ধানে যেটুকু জানতে পেরেছি, ওখানে কিছু ওরা ভূতের ভয় পাচ্ছে কিংবা গ্রাম্য কোনো দেবতা কিছু একটা ভর টর এসব নানা রকমের বলছে, যেগুলোর কারণে আমাদের মনে হচ্ছে ওরা ওদের গ্রামে বেশিরভাগ এই ব্যাপারটা নিয়ে একটু কুসংস্কারাচ্ছন্ন হয়ে আছে। এই জন্য আমার মনে হয় যে এটা নিয়ে একটু আলোচনায় ওদের সঙ্গে বসা উচিত।
এমনি কি গার্জেনদের সঙ্গে কথা বলেছেন কিছু?
এক দুজন গার্জেন এসেছিলেন, কিন্তু তারাও খুব একটা ওই এক দুজনকে বোঝালে কিছু কাজ হচ্ছে না দেখা গেল।
বাড়ির মধ্যে?
গ্রাম থেকে বেরোতেই ওরা ভয় পাচ্ছে, মানে গ্রাম থেকে ওদের বেরোনো যাবে না এরকম একটা ওরা কিছু বদ্ধমূল ধারণাই আছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা স্কুলের থেকে?
আমাদের স্কুল থেকে যেটা করা হয়েছে যে আজকে একটা ক্যাম্পেনিংয়ের ব্যাপার আছে।
ওই গ্রামে না স্কুলে?
না, স্কুলে নয়, গ্রামে।
গ্রামে।
স্কুল ক্যাম্পেনিং তো চলছে, কিন্তু গ্রামে একটা বিজ্ঞান মঞ্চর তরফ থেকে আমাদের স্কুল থেকে এবং আরও যারা হায়ার অথরিটি আছেন তাদেরকে জানিয়ে আমাদের একটা ক্যাম্পেনিং করা হচ্ছে।
হুম।
এবার কালকে ক্লাস করতে করতে হঠাৎ একটা মেয়ে মানে কোনো কোনো রেসপন্স দেয় না, ও ঘামতে থাকে।
হুম
তো ওর ক্লাসের এক রোল নাম্বার।
হুম
তো ওকে জিজ্ঞাসা করার পর একটু স্বাভাবিক হওয়ার পর ওকে যখন ওর গার্জেনকেও ডাকা হয়, তো গার্জেনের মুখ থেকে আমরা বিষয়টা জানতে পারি।
হুম
ওরা বলে যে গ্রামে এই ধরনের রাত্রেবেলায় নাকি কোনো এক ঠাকুর দেবতা ভর করছে কোনো বাড়িতে, সেটা গ্রামের মধ্যে একটা ফোবিয়া চলছে, মানে একটা প্যানিক ব্যাপার গোটা গ্রামের মধ্যে রয়েছে।
হুম
ওই জন্য ছাত্রছাত্রী আসতে চাইছে না এবং ওদের মধ্যে একটা ভীতি কাজ করছে।
হুম।
হয় তখন তো আর কি ভরম হয়েছিল, গায়ে নেমেছিল আর কি।
ঠাকুর। হুম হুম।
সে যে নেমেছে সেতে তো এখনও মোটামুটি এখনও সেরকমই হচ্ছে।
মানে কি হচ্ছে এটা? কার
মানে যে ভরম আসছে, মানে একদিন মানে দুপুরবেলাটা তো আসছে, আর এক সন্ধ্যা গড়ায় গড়ায় চলে আসছে।
কার আসছে সেটা, একজনের না অনেকের?
না না, আমাদের তিনটা মেয়েরই। না না, চিকিৎসা করানো হয় নাই, এবারে ইয়ার পর চিকিৎসা করানো যাবে।
আচ্ছা আচ্ছা। ওরা এখন বাড়িতেই আছে?
হ্যাঁ।
ভূতের আতঙ্কে স্কুলে যাচ্ছে না ছাত্রছাত্রীরা। গ্রামবাসীদের একাংশ কার্যত গৃহবন্দী। গ্রাম থেকে বেরোলেই নাকি অশরীরী আত্মা ভর করছে। গ্রামবাসীরাও তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন। এরকমই এক পরিস্থিতিতে আজকে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি এবং প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষ সকলে মিলে যৌথভাবে একটি সচেতনতা শিবিরের আয়োজন করেছে।